আজকে আমরা একসাথে রেডি সবাই। হয়েছে?
Perfect family, family of three, four হওয়ার দরকার নাই। ফোর হওয়ার দরকার আছে যদি সিস্টার হইতো।
রায়ানের বরাবরই বাবা মায়ের একমাত্র সন্তান হিসাবে থাকার ইচ্ছা ছিল, বাট ভাই এসে তার ভাগ বসিয়েছে আদরে, এটা তার কোনোভাবেই সহ্য হয় না। যাই হোক, কি আর করা যাবে। আমরা এই তো রায়ানের বাবার বাসায় এসেছি। আজকে অ্যানাদার স্যাটারডে, আজকে আরেকটা বিয়ের দাওয়াত আছে। গতদিনও বিয়ের দাওয়াত ছিল, আজকে আরেকটা বিয়ের দাওয়াত। বিয়ে খেতে খেতে মনে হয় ওজন এবার 5 কেজি বেড়ে যাবে। যা একটু কষ্ট করে কমিয়েছিলাম সেটা আবার বাড়িয়ে নিয়ে যাব এখানে এসে, মনে হচ্ছে আর কি।
জায়ান, ছিল না, ছিল না।
ভোরবেলা বা বিকালবেলা ফুল ছিঁড়া যায়।
কোনো সময় ছিঁড়া ঠিক না।
বইতে লেখা আছে।
অযথা ফুল টুল ছিঁড়ার কি দরকার, তাই না?
কৃষি শিক্ষায় ভোরবেলা অথবা বিকেলবেলা ফুল ছেঁড়া ভালো।
আমার কৃষিবিদ ছেলে বলছে ভোরবেলা আর বিকেলবেলা নাকি ফুল ছিঁড়া ভালো। কি একটা অবস্থা, কোথায় থেকে যে কি শিখে আসে আল্লাহই জানে। আমরা বের হয়ে গেছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। বিয়ে বাড়ি না, কমিউনিটি সেন্টার আসলে। কথা বলতে বলতেই চলে আসছি, কারণ বন্দর বাজারের পাশেই ছিল কমিউনিটি সেন্টার, থানা থেকে খুবই কাছে। আসার পরপরই আমরা টেবিলে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। বিয়েতে এসেছি, লাঞ্চ টাইম, খাবার তো খেতেই হবে। সব গেস্টরা খাবার খাচ্ছে। জায়ানের মুড বরাবরের মতো আজকে আবারও খারাপ। আর এই তো টেবিলে বোরহানি সার্ভ করেছে, আর সাথে ছিল একটা চাটনি, অনেক মজার একটা চাটনি ছিল। আর এই যে সালাদ, সালাদটা বেশ ফ্রেশ লাগছিল, তাই আমি অনেকগুলো নিয়েছি, বাট পরে আর খেতে পারিনি। আর আজকের মেনুতে ছিল কাচ্চি। কাচ্চিটা বেশ মজা হয়েছিল। আমি যদিও কাচ্চি লাভার না, তারপরও সেদিন আমি অনেকটা কাচ্চি খেয়েছি, কারণ একা একা নেই নাই, অন্যরা সার্ভ করলে অনেক বেশি দিয়ে ফেলে, কিছু করার নাই। আমার প্লেটের অবস্থা দেখলেই বুঝতে পারবেন, একদম হাউসফুল, একদম কাচ্চি প্লাস চিকেন, চাটনি, তারপরে টিক্কা, সালাদ সব কিছু দিয়ে একদম ভরপুর অবস্থা। রায়ানের তো খুবই মজা লেগেছে। রায়ান কাচ্চি খুব পছন্দ করে, আর কাচ্চির সাথে আলু থাকলে তো কথাই নাই, সে খুবই পছন্দ করে। খাবারটা খুবই মজা হয়েছিল, সাথে ছিল মজাদার জর্দা। রায়ান জর্দা অনেক পছন্দ করছে ইদানিং, বলতেছিল আমাকে বাসায় তুমি টেকওয়ে অর্ডার করবা জর্দা, ওর এত ভালো লেগেছে আর কি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা বউ দেখতে চলে যাই। তো লম্বা সিরিয়াল ছিল, সবাই বউ বরের সাথে ছবি তুলছিল, আমরাও সিরিয়ালে দাঁড়িয়েছিলাম।
বউ আর বরের সাথে ছবি তোলার জন্য। তো আমাদের সিরিয়াল চলে এসেছে, এখন আমরা যাচ্ছি বউ বরের সাথে ছবি তোলার জন্য। আমরা সপরিবারে চলে গেলাম স্টেজে বর কনের সাথে ছবি তোলার জন্য। অপরিচিত অনেকের বিয়েতেই ইদানিং আসা হলো, ভালোই এনজয় করছি। রায়নের বাবার চাকরির সুবাদে তো আমরা বিভিন্ন জায়গায় অনেক অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করি। অপরিচিত লোকজন অনেক পরিচিত হয়ে যায়, সবার সাথে সম্পর্ক খুব ভালো হয়ে যায়। রায়নের বাবার সাথে সবার বন্ডিং খুব ভালো হয়, খুব দ্রুতই সে মানুষের সাথে ভালো বন্ডিং তৈরি করতে পারে। যাই হোক, ছবি তোলা শেষ করে আমরা তারপরে চলে এসেছি কমিউনিটি সেন্টারের নিচেই একটা স্পোর্টস আইটেম পাওয়া যায়, শপ ছিল। তো জায়ানের জন্য এখান থেকে কিছু নিব, ওর বার্থডে নেক্সট ফ্রাইডে, সো ওর জন্য একটা বল কেনার কথা ছিল আমার। তো আমাকে বলেছিল টাঙ্গুয়ার হাওর থাকতে যে ওর বার্থডেতে আমি যেন একটা ওকে বল গিফট করি। তো সেটা কেনার জন্যই এসেছি, সে নিজেই জানি চয়েস করতে পারে, বাট সেখানে গিয়ে তার মতিভ্রম হয়েছে, সে এখন বল বাদ দিয়ে অন্য কিছু নিতে চাইছে। আর এই তো রায়নের বাবা আমার জন্য ডাম্বল দেখছিল। আমি অনেক আগে তাকে বলেছিলাম আমাকে দুইটা ডাম্বল কিনে দেওয়ার জন্য, ইদানিং এক্সারসাইজ শুরু করেছি যেহেতু, তাই। তারপর সব কেনাকাটা শেষ করে আমরা বিল দিয়ে এই তো বের হয়ে আসছি। তো এখন আমরা চলে যাব, আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম একটু। আজকের ব্লগ আর বড় করব না, ইদানিং চেষ্টা করছি মিনি ব্লগ দেওয়ার, বড় বড় ব্লগ বানাতে এখন আর ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।